সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে পনেরো দিনব্যাপী একগুচ্ছ কর্মসূচি হাতে নিয়েছে তেলিয়ামুড়ার ঐতিহ্যবাহী প্রগ্রেসিভ ইয়ুথ ক্লাব। এরই অঙ্গ হিসেবে সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপনের পঞ্চম দিনে বুধবার নেশামুক্ত সমাজ গঠনের বার্তা নিয়ে এক সচেতনতামূলক বাইক র্যালি সংগঠিত করে প্রগ্রেসিভ ইয়ুথ ক্লাব। এই র্যালিতে প্রায় দুইশো বাইক এবং ক্লাবের তিন শতাধিক সদস্যরা অংশগ্রহণ করে। এদিনের এই বাইক র্যালির মাধ্যমে নেশার বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে পথ চলতি সাধারণ মানুষদের মধ্যে লিফলেট বিতরণ করা হয়। সেই সাথে র্যালি শেষে তেলিয়ামুড়ার মহকুমার যুব খেলোয়াড়দের মধ্যে খেলার সামগ্রী বিতরণ করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রগ্রেসিভ ইয়ুথ ক্লাবের সম্পাদক পিন্টু দাস, সভাপতি সঞ্জিত কুমার দাস সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। এদিনের এই বাইক র্যালিটি তেলিয়ামুড়ার করইলংস্থিত প্রগ্রেসিভ ইয়ুথ ক্লাবের সামনে থেকে শুরু করে তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকা পরিক্রমা করে।
পঞ্চম দিনে আমরা যে কর্মসূচি নিচ্ছি সেটি হলো একটি বাইক রেলি। আমাদের ক্লাবের দুইশো বাইক এবং ক্লাব মেম্বার তিনশো জন সবাই মিলে আমরা একটি বাইক রেলি করেছি এবং এই বাইক র্যালির মাধ্যমে আমরা নেশামুক্ত সমাজ গড়ার একটা প্রচার করেছি। আমরা আশাবাদী যে আমাদের এই প্রচারের মাধ্যমে আজকের যে যুব সমাজের কিছু কিছু অংশ নেশার সঙ্গে যুক্ত হচ্ছে, তারা এই এটা দেখে শিক্ষা নেবে এবং নেশামুক্ত সমাজ, নেশামুক্ত তেলিয়ামুড়া গড়ার ক্ষেত্রে আমাদের সহযোগিতা করবে। এই র্যালি চলাকালীন আমরা নেশামুক্ত সমাজ গড়ার জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা লিফলেট বিতরণ করেছি পথ চলতি, এবং আমাদের এই র্যালির পর আমাদের যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছে, যুবক ছেলে ছেলেরা যারা আছেন, তাদের মধ্যে আমরা খেলাধুলার সামগ্রী বিতরণ করেছি।
নেশার বিরুদ্ধে যুব সমাজকে সচেতন করে তুলতে বুধবার সন্ধ্যায় ক্লাবের উদ্যোগে তেলিয়ামুড়া শহরে বিভিন্ন প্রান্তে আয়োজিত হবে নেশা বিরোধী পথনাটক। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।